ব্রাহ্মণবাড়িয়ায় আইনশৃঙ্খলা শক্তিশালী করতে ৯ থানায় একযোগে ওসি বদলি, নতুন দায়িত্বে নারী ওসি সহ ৯ কর্মকর্তা।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়া জেলার ৯টি থানার সব অফিসার ইনচার্জ ওসি একযোগে বদলি করেছে পুলিশ সদর দপ্তর। সোমবার ২ ডিসেম্বর জারি হওয়া এই আদেশের মাধ্যমে জেলার প্রতিটি থানায় নতুন ওসি নিয়োগ দেওয়া হয়েছে। নতুনদের মধ্যে একজন নারী ওসি যুক্ত হওয়ায় জেলার আইনশৃঙ্খলা বাহিনীতে ইতিবাচক নতুন মাত্রা যুক্ত হয়েছে। পুলিশের সংশ্লিষ্ট সূত্র জানায়, জেলার সার্বিক আইনশৃঙ্খলা আরও শক্তিশালী করা, অপরাধ দমন কার্যক্রমকে গতিশীল করা এবং থানাভিত্তিক জনসেবার মান বাড়াতেই এই বড় পরিবর্তন আনা হয়েছে। নতুন কর্মকর্তাদের দ্রুত দায়িত্ব গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। জেলার সব থানায় নতুন ওসিদের দায়িত্ব বণ্টন। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় নতুন ওসি জনাব শাহিদুল ইসলাম দায়িত্ব গ্রহণ করবেন। আশুগঞ্জ থানায় নতুন ওসি হিসেবে AKM Shafiqul Alam Chowdhury নিয়োগ পেয়েছেন। সরাইল থানায় দায়িত্ব পেয়েছেন নতুন ওসি জনাব মঞ্জুর কাদের ভূঁইয়া। নাসিরনগর থানায় দায়িত্ব নেবেন নতুন ওসি মোহাম্মদ শাহিনুল ইসলাম। আখাউড়া থানায় নতুন ওসি হিসেবে যোগ দিচ্ছেন মোহাম্মদ জাবেদুল ইসলাম। বিজয়নগর থানায় দায়িত্ব পেয়েছেন জনাব AK Fazlul Haque. Kasba থানায় নতুন ওসি হিসেবে নিয়োগ পেয়েছেন নাজনীন সুলতানা, যিনি এ তালিকার একমাত্র নারী ওসি। বাঞ্ছারামপুর থানায় নতুন দায়িত্ব পেয়েছেন ওসি মোহাম্মদ ইয়াসিন। নবীনগর থানায় ওসি হিসেবে দায়িত্ব নেবেন মোহাম্মদ রফিকুল ইসলাম। জানা গেছে, বদলি হওয়া ৯ জন ওসির মধ্যে ৭ জনকে কুমিল্লা জেলায় এবং ২ জনকে কক্সবাজার জেলায় সংযুক্ত করা হয়েছে। জাতীয় নির্বাচন সামনে রেখে প্রশাসনিক কাঠামো আরও শক্তিশালী করা এবং মাঠ পর্যায়ে সেবা কার্যক্রমকে গতিশীল করতেই এই রদবদল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে সংশ্লিষ্টরা মনে করেন। স্থানীয় পর্যায়ে আশা করা হচ্ছে, নতুন ওসিদের দায়িত্ব গ্রহণের ফলে সেবাপ্রাপ্তি ও অপরাধ দমনে আরও দৃশ্যমান পরিবর্তন আসবে।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।